এদিকে আলু চচ্চড়ি হচ্ছে, আর এদিকে পরোটা বেলা হয়ে গেছে।
কি লাগছে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা তো আমি রান্নাবান্না করেছি, তো সেগুলো তোলা হয়নি। তো আজকে বিকালবেলা অনেক কিছু রান্না করছি, তো ভাবলাম একটু আজকে ভিডিও করা যাক, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। তো আজকে রান্না করব হচ্ছে আটার পরোটা আর আর সাদা আলু চচ্চড়ি আর সুজির হালুয়া। তো সুজির হালুয়াটা I think first time আমি করব, তো ভাবলাম তোমাদেরকে সবাইকে দেখাই কেমন করতে পারছি। তো আমার হেল্পিং হ্যান্ড থাকবে আমার ভাই। তো চলো রান্নাঘরে দেখা হচ্ছে, টাটা। আমার আলু চচ্চড়ির আলু কাটা হয়ে গেছে, তো আলুগুলো ভালো করে ধুয়ে রেখে দেবো আর সুজিটা এখন করে নেব। এবার আমি ঘুগনিটা বানিয়ে নিচ্ছি। ও সরি, ঘুগনি কোথায়?
আমাদের হেল্পিং হ্যান্ড সৌভিক দাস, দেখিয়ে দাও একটু মুখটা, একটু হেসে দাও। ভালো, খুব ভালো আটা ময়দা মাখতে পারে। আজকে কি মেনু বল?
সুজি আর রুটি
আর আলু চচ্চড়ি।
আলুর চচ্চড়ি।
দেখা একটু এদিকে। আমি এখানেই ততক্ষণ আমি আলু চচ্চড়িটা করে নিই। এদিকে আলু চচ্চড়ি হচ্ছে আর এদিকে ময়দার সাথে যুদ্ধ হচ্ছে। রুটিটা ভালো হবে তো?
খেয়ে বলবি দেখি বকে না বকে।
পরোটা বেলা হয়ে গেছে। কেমন লাগছে পরোটা বেলে?
পেছন থেকে হাওয়া বেরাচ্ছে।
আমার আলু চচ্চড়ি নামানো হয়ে গেছে, ওর পরোটাটা সেকবো, হয়ে যাবে।
এটা হলো রুটি পরোটা।
Two thousand years later.
তারা হয়ে গেছে রুটি হচ্ছে। আহ, কালা কালা গড়া গড়া রটি,
রুটি না পরোটা?
আর রুটি পরোটা, আটার রুটি।
আটার পরোটা,
কথাটা
আটার পরোটা।
আটার রুটি পাটার,
ফালতু কথা ভিডিওতে বলবি না,
ওই যে আহা, একটু তো কমেডি করতে হয়।
না ওরকম কমেডি চলে না।
আটার রুটি পাটার বিচি, খাও যত খুশি। এক্ষুনি তেল ছিটকে গায়ের মধ্যে পড়তো, এমন করে তেল দিয়েছে এত ছিটকে গায়ের মধ্যে পড়তো। রিয়াকশনটা দেখতে তো অবস্থা খারাপ হয়ে যেত।
Two thousand years later.
এখানে হচ্ছে আলু চচ্চড়ি, পরোটা। কেসা হ্যায়, কেমন? এদিকে তাকিয়ে বল কেমন হয়েছে।
ভালো,
আর এখানে সুজি, সুজিটা পরে খাবো। সুজিটা খেয়ে দেখলি কেমন লাগলো?
হেভি হয়েছে।
Thank you. আলু চচ্চড়ি নুন টুন ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিও, আর সঙ্গে থেকো, ঠিক আছে? Tata, good night.